গলা ধরে আসে, চোখে পানি আসে, কিন্তু জানি না কেন, এটা কি ডিপ্রেশন? সে বিষয় নিয়ে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ এই যে সমস্যাটি অনেক সময় কারোর ভিতরে যদি প্রচুর স্যাড বা কষ্ট থাকে তখন কিন্তু হয়ে থাকে। এটা কি আসলে মানসিক রোগের কোনো লক্ষণ কিনা বা মানসিক রোগ হিসেবে আসতে পারে কিনা সে বিষয়টি কথা বলবো। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আশিস রাজু। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আপনারা অনেক সময় কি হয়, বিষণ্ণতা নাম শোনেন, ডিপ্রেশন বা বিষণ্ণতা যেটাই বলেন না কেন, সো এই যে বিষণ্ণতা, এটা কিন্তু বিভিন্ন রকমের লক্ষ্য থাকে। অনেক সময় অনেকের স্যাড মোডে থাকে। এখন এই যে গলা ধরে যাওয়া, ধরে আসা, চোখে পানি আসা, এটা হতে পারে কোনো একটা কষ্টের কারণে এটা হচ্ছে। এটা যে হান্ড্রেড পার্সেন্ট ডিপ্রেশন সেটা বলা যাবে না। তাহলে এটাকে ডিপ্রেশন বলতে হলে আরও বেশ কিছু লক্ষণ আছে, সেটার সাথে আইডেন্টিফাই করতে হবে। প্রথমত, যেই ব্যক্তি ডিপ্রেশনে পড়বে তার মোস্ট অফ the time সে একাকী থাকবে, কারোর সাথে মিশতে সে চাইবে না। অনেক সময় তার অতীতের বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তাগুলো ফ্ল্যাশব্যাক হয়, আসতে থাকে, অনবরত আসতে থাকে। ওই ব্যক্তি হয়তো অতিরিক্ত পরিমাণ খেয়ে ফেলে অথবা একদম খাওয়া দাওয়া করেই না। ওই ব্যক্তি কি করে, হয়তোবা অনেক বেশি মোটা হয়ে যাচ্ছে, ওজন বেড়ে যাচ্ছে, অথবা ওজন একদম আস্তে আস্তে কমে যাচ্ছে। অনেক দিন থাকলে তার ভিতরে সুইসাইডাল টেন্ডেন্সি বা অ্যাটেম্পট থেকে যায়। তাহলে এগুলো কি বিষণ্ণতা? এই বিষণ্ণতায় যদি অনেকদিন থাকে তখন এটা কিন্তু আউটবার্স্ট হয়ে যেতে পারে, সেটা আচরণের মাধ্যমে কিন্তু প্রকাশ পায়। সো গলা ধরে আসে, চোখে পানি আসে, এটা কিন্তু এর কারণে হতে পারে। তো অবশ্যই এটা লক্ষ্য রাখতে হবে যে আমার আসলে মানসিক রোগের কারণে হচ্ছে কিনা। আবার হয় কি যে অনেক সময় আমার ভিতরে একটা স্যাডনেস, যেটা আমার ট্রমা, অতীতে হয়তো আমার খুব কাছের যে সে আমাকে হারিয়ে ফেলেছে বা তাকে আমি হারিয়ে ফেলেছি, অথবা আমাদের থেকে সে চলে গিয়েছে, এই পৃথিবীতে আর নেই, একটা সম্পর্ক অনেকদিন ধরে ছিল, কিন্তু এই একটা ট্রমা হয়তো আমার মানুষের আমার মনের ভিতরে ছিল এবং সেই ট্রমাটাই মাঝে মাঝে ট্রিগার হয়। আমি যখন স্ট্রেস থাকি, মানসিক চাপে থাকি তখন হয়। আমি যখন অন্যের সাথে কথা বলি আমার আমার রাগ লাগে, ওই রাগের সময় হয়তোবা ওই জিনিসগুলো চলে আসে। তাহলে ডিপ্রেশন বা ট্রমা বা পিটিএসডি যে কোনো কারণের ক্ষেত্রে কিন্তু এই ধরনের বিষয়গুলো হতে পারে। এর চিকিৎসা আছে। এই ধরনের সমস্যা হলে অবশ্যই যত দ্রুত সম্ভব কোনো একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে নিয়ে যাওয়া অবশ্যম্ভাবী, এবং দরকার হলে তাকে ওষুধের চিকিৎসা যেটা সাইকিয়াট্রিস্টটা দিয়ে থাকেন সেটাও দরকার হতে পারে। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। সবাই ভালো থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।